কি কি মারজান, কি কোনো সমস্যা? থম ধরে রইছো কা?
সত্যি করে একটা কথা বলো তো হাবু, আসলে কি মায়ের মৃত্যুর জন্য আমি দায়ী?
মানে তুমি কি প্রশ্ন করো? এই কোনো প্রশ্নের কাতারে পড়ে? তুমি গুড়াগারের মতো প্রশ্ন করো কা? কেটা দায়ী করছে তোমার মা মৃত্যুর লেগে?
কেন তুমি দেখছো না যে আমি বাড়ি থেকে বেরোতে পারছি না? যখনই বাড়ি থেকে বেরোচ্ছি সবার আঙ্গুল আমার দিকে যে মার মৃত্যুর জন্য আমি দায়ী।
না মারজান, সবার আঙ্গুল তোমার দিকে না, মুষ্টিমেয় কিছু মানুষজন তোমার এইটার জন্য দায়ী করার চেষ্টা করতেছে ইচ্ছাকৃতভাবে। আর গ্রামের সহজ সরল কিছু মানুষও তারা বুঝাইতে সামর্থ্য হয়েছে। এই সেকেন্ড চেয়ারম্যান তার দল বল প্রথম থেকেই আমার বিরুদ্ধে, আমার লগে তার একটা যুদ্ধ লাগিয়েই রয়েছে, নীতির যুদ্ধ, নৈতিকতার যুদ্ধ। সে চায় নাই যে তোমার আমার বিয়েটা হোক। সকল বাধা বিপত্তি পাড়াইয়া কিন্তু মারজান আমরা এখন হাজব্যান্ড ওয়াইফ। এইটা সে মাইনা নিতে পারতে আছে না, নানান উছিলায় সে আমার মধ্যে একটা ফাটল ধরানোর চেষ্টা করতে আছে। মার মৃত্যুটারে সে সেই অস্ত্র হিসাবে ব্যবহার করতে আছে। তুমি তুমি একটু ধৈর্য ধরো, সব ঠিকঠাক হয়ে যাবে মারজান।
আমি আর ধৈর্য ধরতে পারছি না। এই গ্রামটা এখন আমার কাছে একটা জেলখানার মতো মনে হচ্ছে। আমি যখন প্রথমে গ্রামে এসেছি, গ্রামে আমি কত আনন্দে ছিলাম, আরামে ছিলাম, আর এখন আমার প্রতিটা মুহূর্তে শুধু দম বন্ধ হয়ে আসছে হাবু।
দেখো মারজান, তুমি তুমি তো খুব ধৈর্য তোমার মধ্যে আমি দেখছি। তুমি আমি বরঞ্চ ভাঙ্গে পড়লে আগে পরে তুমি আমার বুঝাইতে, এখন তুমি যদি এইরকম করো তাহলে হয়? একটু ধৈর্য ধরো, সব ঠিক হয়ে যাবে।
আমি একটা কথা বললে কি তুমি সে কথাটা রাখবা?
তোমার কোন কথা মুই রাহি নেই মারজান, তুমি কও, আমি আছি তোমার পাশে।
চলো আমরা ঢাকায় চলে যাই।
ঢাকায়? ঢাকায় যাইয়া থাকবো কোথায়?
আমাদের বাড়িতে, মানে বাবার বাড়িতে। মানে যেহেতু এখানে আমরা থাকতেই পারছি না, আমরা ঢাকায় চলে যাই, সেখানে কি আমরা সেটেল হই?
তোমার বাবার বাড়িতে আমি যাইয়া থাকবো, এইটাই তো তুমি বলছো নাকি? তো ওখানে যাইয়ে আমার কামটা কি?
আমরা বাবার ফ্যাক্টরি দেখবো দুজনে মিলে, মানে একটা আমি দেখবো আরেকটা তুমি দেখবে। আর বাবার তো এখন রিটায়ারমেন্টের বয়স হয়ে গেছে অলরেডি, আর আলটিমেটলি বিজনেস তো আমাদের দুজনকেই দেখতে হবে। সো এখন থেকেই যে কয়দিন পারি গিয়ে শুরু করে দেই।
মারজান, তুমি কারে কি বলতে আছো বুঝছে শুনে বলতে আছো তো? মারজান, আমি হাবু, আমি তোমার বাপের ফ্যাক্টরি দেখার লেগে এই দেশে আই নেই মারজান। আর এই দেশে আমি কিরপিনে আইছি দুনিয়ার কেউ না জানলেও তুমি জানো। তুমি শুধু কিন্তু আমার বউ না, তুমি আমার স্বপ্নের অংশীদার। একলগে বইয়া দুইজন স্বপ্ন বুনছি। তুমি কেমন ডুলে কও আমার ঢাকা যাইতে, তোমার বাপের বাড়িতে যাইতে? আমি আমি তোমার তো এই কথা আশা করি না মারজান। আমি বুঝতে পারছি যে তুমি সিচুয়েশনটা অ্যাডপ্ট করতে পারতেছো না। তোমার মনে আরেকটু ভাববে চিন্তা কথা কওয়া দরকার।
আমি যা বলছি খুব ভেবে চিন্তায় বলছি হাবু, তুমি সিচুয়েশনটা বোঝার চেষ্টা করছো না। এখন এই গ্রামে থাকাটা কতটা ক্রিটিক্যাল হয়ে গেছে আমার জন্য, তুমি কি একটা বারও ভেবেছো? এই গ্রামে আমি নিঃশ্বাস নেওয়ার জন্য, ভালো থাকার জন্য এসেছিলাম, আমি এখন একটা মুহূর্ত থাকতে পারছি না। তুমি একটু আমার দিকে দেখো, একটু আমার কথা ভাবার চেষ্টা করো।
মারজান, তোমার আর আমার দিয়েই আমগো জীবন না। আমি আমি মারজান বড় হইছি এই মূল মন্ত্রে বুকে ধারণ করিয়া যে সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। গ্রামের ওই সাধারণ মানুষগুলি যদি তোমার ভুল বুঝাও থাকে, তাদের শুধরানোর দায়িত্ব তোমার আমার। আমরা এই অন্ধকারে তাগর ফালাইয়ে থুইয়া আমি মারজান ঢাকা যাইতে পারবো না, কখনোই না, কোনো দিনই না।
তার মানে তুমি চাইছো যে আমি এইসব বাজে কথা শুনে এই গ্রামেই থেকে যাই, সবকিছু সহ্য করে, তাই তো?
না, আমি সেইটাও চাইতেছি না। আমি চাইতেছি এই গ্রাম থেকে কুসংস্কার দূরে হইবে, গ্রামের মানুষগুলি আলোর পথ দেখবে। তুমি মারজান, আমি হাবু, সেই দূরীকরণে কিছু রইল ভূমিকা রাখ। প্লিজ মারজান, তুমি একটু ধৈর্য ধরো, সব ঠিক হয়ে যাবে। আমি তো আর বুঝাইতে পারতেছি না মারজান।